হ্যালো, আসসালামু আলাইকুম, সব কিতা করা ভালো আছেন? তো আজকে আমরা ছাগলের রুম আপডেট দিমু। তো দেখতে পারা আপনাদের দয়া ভালোবাসায় আমি ছাগলের রুম এখান দিছি, রুম এক্সট্রা ছোটো মোটো রুম আমার বাচ্চা নিতে লাগি কইরা। তো দেখতে পারা কত সুন্দর করিয়া চকি বানাইয়া দিছি তারারে, তারা থাকতো দুই সাইডে বানাইয়া দিছি চকি, এমনকি লাইটও দিছি, বাচ্চার উপরে লাইট দিছি। ও দেখতে পারা পানি পাত্র, এগুলো পানি দিছি আর এগুলো ভুট্টা দিই তারারে। এরপরে তারারে অনু দিছি ঘাস মাঝানো, দেখতে পারা কত সুন্দর করে খার। হ্যালো, আসসালামু আলাইকুম, সব কিছু করা ভালো আছেন? তো দেখা পারা আমরা ছাগলের রুম চকি কি লাগাইয়া দিও সাইডে দি রড দি দরজা উরজা বানাইয়া দিছি। তো তারারে ফাটা দিয়ে ওটা একলা হইলা চললাম। তারা অন্য দিছি ঘাসর লাগি এক্সট্রা ক্যারেট, এবার দিছি কাঠ চকি বানাইয়া, ভুট্টার বাসন, আর দিছি আমি পানির বাসন। তারা সুন্দর করে দিলাম মহলটা দেখতে পারা। অন্য দিছি আমি সেই মোলা দিছি দিয়ে করে খানির গাছর ইটা ক্যারেট চকিও, তারপরে ভুট্টারও পানিরও।